এই ৫ আসনের নির্বাচনে জননেত্রী শেখ হাসিনা আলহাজ আব্দুল মমিন মণ্ডলকে বেলকুচির আওয়ামী লীগের রাজনীতি এবং জনসাধারণ সেবা করার জন্য এবং সুস্থ ধারার রাজনীতিকে অব্যাহত রাখার জন্য জননেত্রী শেখ হাসিনা আলহাজ আব্দুল মমিন মণ্ডলকে নমিনেশন দিয়ে পাঠিয়েছিলেন এবং বেলকুচির জনগণ এই রাজনীতিকে তাকে ভালোবেসে জনগণ তাকে এবং সুস্থ এবং সুন্দরভাবে জানে বেলকুচির রাজনীতি অব্যাহত থাকে, এই ধারাকে অব্যাহত রেখে বেলকুচির জনগণ তাকে ভোট দিয়েছে। এই প্রত্যক্ষ ভোটে বেলকুচির জনগণের ভোটে আজকে আলহাজ আব্দুল মমিন মণ্ডল নৌকা মার্কা প্রতীক নিয়ে সে বিজয়ী হয়েছে। এই বিজয়কে এই বেলকুচির বিদ্রোহী প্রার্থী ইগল মার্কার যারা ছিল তারা বেলকুচির আওয়ামী লীগের এই বিজয়কে সহ্য করতে না পেরে তারা আমাদের নৌকা মার্কার যে নেতাকর্মী, না হলে ২০-২৫ জন নেতাকর্মীকে তারা মারধর করেছে। এবং আমরা গতকাল বিভিন্ন হাসপাতালে বেলকুচি এবং সিরাজগঞ্জ সদর হাসপাতালে আমরা দেখতে গিয়েছি এবং কারো তারা মারধর করেছে, কুপিয়েছে এবং আঘাত করেছে, মাথা ফাটছে এবং তারা সদর হাসপাতালে ভর্তি আছে বেশ কয়েকজন। এবং অন্যান্য জন তা সাধারণ এই হাসপাতালে ট্রিটমেন্ট নিয়ে বাড়ি চলে গেছে। আমরা তাদেরকে স্ব স্ব বাড়িতে এবং হাসপাতালে দেখতে যাই। আমাদের এই বেলকুচির রাজনীতি আব্দুল মজিদ মমিন মণ্ডলকে ভালোবেসে যারা নির্বাচনে ভোট দিয়েছে এবং তাদেরকে তারা আঘাত করেছে এবং গতকাল থেকে শুরু করেছে এবং আজ পর্যন্ত তারা অনেক জায়গায় সহিংসতা করার চেষ্টা করছে। এই সহিংসতা আমরা আসলে নৌকা মার্কার যারা রাজনীতি করি এই সহিংসতা আমরা চাই না। এই সহিংসতা বেলকুচিতে শান্তিপ্রিয় মানুষ শান্তিপ্রিয়ভাবে তাদের বসবাস করে এই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের যারা নেতাকর্মী আছে তারা কখনো এই বিষয়ে বা অন্যান্য দলের নেতাকর্মীদেরকে মারধর করে নাই। এবং আলহাজ আব্দুল মমিন মণ্ডলের কথা ছিল যে নির্বাচনের পরবর্তী সময়ে যেন কোনো নেতাকর্মী অন্য দলে যারা নির্বাচন করেছে তাদেরকে যেন কোনো আঘাত বা কোনো সহিংসতা করার প্রবণতা নিয়ে তারা যেন বের না হয়। আমাদের নেতাকর্মী শান্ত আছে এবং আলহাজ আব্দুল মমিন মণ্ডলের এই কথার উপরে তারা শান্ত আছে এবং কোনো নেতাকর্মীকে হয়রানি করতেছে না। বিগত দিনে যেরকম ছিল এখনও সেরকম আছে আলহাজ আব্দুল মমিন মণ্ডল। কিন্তু আমরা আশা করি যে যারা এই আজকের যারা রাজনীতির সহিংসতা সৃষ্টি করতে চাচ্ছে তারা ভবিষ্যতেও করবে।
তারা এই মন মানসিকতা নেই বিগত দিন থেকে আজ পর্যন্ত তারা এই বেলকুচিতে অবস্থান করতেছে। আমরা আশা করব তারা যেন এই বেলকুচি আওয়ামী লীগের রাজনীতি থেকে তারা বিগত দিনে পরিচিত লাভ করেছে, বড় হয়েছে। শেখ হাসিনার রাজনীতি করে আজকে লতিফ বিশ্বাসের তৈরি হয়েছে এবং লতিফ বিশ্বাস আওয়ামী লীগের লোকজনকে আজকে তারা মারধর করতেছে। তার যে নেতাকর্মী আছে সে গতকাল শুনেছি তারা কেন শান্তভাবে বসে আসছে, তার কথার উপরে বেলকুচিতে কালকে সহিংসতা সারাদিন ব্যাপী আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারধর করেছে। এ ব্যাপারে বেশ কয়েকটা অভিযোগ করেছে এবং আজকে যারা হাসপাতালে আছে এবং মারধর করেছে তারা আজকে অভিযোগ করবে এবং বেলকুচি থানা তাদের সাথে যোগাযোগ হয়েছে এবং তারা বলেছে যে আপনারা অভিযোগ দেন, আমরা বিষয়টা দেখব।